হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকমভাবে শুরু করলাম। তো দেখো, এখানে সকাল সকাল শাশুড়ি মা মাছ ধুয়ে নিচ্ছে। তো অনেকই মাছ আছে। তো আজকে বাড়িতে অনুষ্ঠান হবে, ছোটোখাটো অনুষ্ঠান হবে। তো ওই কারণে শাশুড়ি মা কিন্তু মাছ ধুয়ে নিচ্ছে। তো এখানে চিংড়ি মাছও আছে। তো কী অনুষ্ঠান হবে তোমাদের সেটা অবশ্যই শেয়ার করব পরে। আর আজকের দিনটা হলো রবিবার, আর ডেটটা হলো 21শে এপ্রিল। আর এখন সময় হয়ে গিয়েছে 8টা কি 8:30 মতো। আর এইদিকে দেখো মামি, মাসি, তারপর আমার যা সবাই মিলে কিন্তু কাজ করছে, হাতে হাতে কাজ গুছিয়ে দিচ্ছে। আর প্রচণ্ড গরম দিয়েছে জানো, প্রচণ্ড গরম। আর এখন তো তোমরা সবাই জানো যে কেমন গরম পড়েছে। আর বাড়িতে কি অনুষ্ঠান হবে তোমাদের না সেটা বলেই দিই, বাড়িতে কি অনুষ্ঠান হবে। তো আজকে না আমার 9 মাসের স্বাদ, তো সেই অনুষ্ঠানই হবে। তো মানে ঘরোয়াভাবে অনুষ্ঠান। আর প্রচণ্ড গরম পড়েছে। আর এইদিকে দেখো আমি কিন্তু শাখা পরতে বসে পড়েছি। আমাদের মধ্যে নিয়ম আছে যে স্বাদের সময় নতুন শাখা পরতে হয়। তো সেই কাকিমা এসছে, কাকিমাকে বলে এসেছিলো। তো কাকিমা বাড়িতে এসছে, কারণ যেতে তো পারবো না, তো বাড়িতে বসেই শাখা পরে নেবো। তো এখন আমি শাখা দেখছি কোন শাখা নেবো। তো কাকিমাকে আমি বলছিলাম যে আমাকে বড় শাখা দেবে, কারণ হাতের শাখাটা না একটু ছোটো হয়ে গেছে, খুলতে পারি না। তো কাকিমা আমাকে শাখাটা খুলে দিয়েছিল, কিন্তু হাতটা না দুদিন ধরে ব্যথা ছিল। তো ওই কারণে কাকিমাকে বলছিলাম একটু আমাকে বড় শাখা দেখাবে, বড় শাখা কি আমি একা খুলতে পারবো, পরতে পারবো। তো এখানে দেখাচ্ছিলো। তো এই দেখো নতুন একটা ডিজাইন আমাকে দেখাচ্ছে শাখা, বলে এই শাখাটা হবে হাতে। তো সেটাই বলা বলি করছিলো। তো ফাইনালি আমি কিন্তু অন্য আর একটা শাখা দেখেছি, তো সেটাই নিয়েছিলাম। তো কাকিমাকে বলছিলাম যে এই হাতের শাখাটা আমাকে খুলে দেবে, আমি ওই শাখাটা পরবো, কারণ একা একা আমি শাখা খুলতে পারছি না, কারণ শাখাটা অনেকটাই ছোট হয়ে গেছে। আর এখন না আমাকে দেখে <laughs> মানে আমি এখন ভিডিওতে দেখছি আমাকে দেখতে এখন কত গোলুমোলু হয়ে গেছে। আর আমি আগে যেরকম ছিলাম আর আগের চেহারা আর এখনের চেহারা অনেকটাই আলাদা। তাই মানে এখন একা একা দেখছি আর হাসছি যে কতটা গোলুমোলু হয়ে গেছি আমি। আর আমার বরও সেটাই বলছে, আগে কী ছিল আর এখন কি হয়ে গেছে, এসেই বলে বলে করছিল। আর তারপরে কাকিমা একটু গল্প করছিল, আমিও একটু গল্প করছিলাম। আর সবাই ছিল এখানে, মা ছিল, মামি ছিল, সবাই বসেছিল। আর এখানে কাকিমাদের বাড়িতে বসে আছি। আর এই সাইডতে খুব সুন্দর হাওয়া আসছে, এখানে একটু বেশি টাইমই বসে আছি এখানে। তো চলো কাকিমাকে বলছিলাম তাহলে শাখাটা আমাকে পরিয়েই দাও। তারপরে কাকিমা কিন্তু আমাকে কপালে ছুঁয়ে শাখাটা পরিয়ে দিল। আর বাবা এখানে এসে বলছে যে শাখাটা একটু বড় বড় হয়ে গেছে না, তো কাকিমা বলছে হ্যাঁ তোমার বৌমা না শাখা একটু বড়ই নিতে চেয়েছে, কারণ একা খুলবে একা পরবে সেটাই। তো ওই মানে সেটাই আমি একটু বড়ই নিয়েছি শাখাটা। আর এই যে এই শাখাটা খুলছিলাম আর খুব টাইট হয়ে গেছে। তো এবার কাকিমা বলছে কোথায় টাইট হয়ে, তো ইজি খুলে যাচ্ছে, কিন্তু আমি তো বলছি আমি তো একাই খুলতে পারছিলাম না, খুব টাইট। তো আমার না হাতটা অনেকটাই ব্যথা ছিল। আমি তো তোমাদের বললাম যে হাতটা আমার দুদিন ধরে ব্যথা রয়েছে, এখনও কিন্তু ব্যথা আছে। তো সেটাই বলছিলাম। আর শাখাটা কিন্তু কাকিমা ইজি আমাকে খুলে দিল। আর তারপরে দেখো এইদিকে কিন্তু বাড়িতে চলে এসেছি, এখানে ছোটো কাকিমা রান্না শুরু করে দিয়েছে। তো আমাদের কিন্তু আজকে উনুনেই রান্না হচ্ছে। উনুনের রান্নাটা কিন্তু আলাদাই টেস্ট একটা না, গ্যাসের রান্নার উনুনের রান্না মানে কাঠের রান্না আলাদা একটা টেস্ট। তো কাকিমা এদিকে রান্না শুরু করে দিয়েছে। তো কাকিমাকে আমি বলছিলাম কাকিমা রান্না করো, গরমের মধ্যে দেখো কেমন লাগে। এবার এইগুলোই বলা বলি করছিলাম। আর কাকিমার সাথে তো এমনিই আমরা আড্ডা দিই। আর এদিকে আমার শাশুড়ি মা আছে।
শাশুড়ি মা সব গুছিয়ে দিচ্ছে। আর জানো তো কী হয়েছে, তো আমাদের না সকাল থেকেই কারেন্টটা নেই, তো কী করে মশলা করবে? তো দেখো মা কিন্তু এখানে মশলা শুরু করে দিয়েছে, আর অমনিই কিন্তু কারেন্টটা চলে এসেছে। তো মিরাক্কেল হয়ে গেছে বলতেই পারো। তো তারপরে কিন্তু সব কিছু গুটিয়ে আবার মশলাটা মিক্সিতে করা হয়েছিল। আর এইদিকে এখন ঘরে আমি এখন রেডি হব। তো এখানে আমার ননদ আছে, তো দেওর আছে, সবাই আছে এখানে। তো ফাইনালি দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর একা একাই শাড়ি পরেছি, মানে একা একাই আজকে সব কিছু করেছি। প্রচণ্ড গরম দিয়েছে, তো একা একাই শাড়ি পরেছি। গরমে বলছি এটাই ঠিক আছে, এরকম নর্মাল সাজই ঠিক আছে। তো এই যে শাশুড়ি মায়ের মানে শাড়িটা আমাকে দিয়েছে সাধে, তো ননদকে বলছিলাম কেমন হয়েছে বল তোমার সাজটা, এইসবই বলা বলি করছিলাম। তো বলছে ভালোই হয়েছে। আর তারপরে দেখো এই দিয়ে কিন্তু আমার দিদা চলে এসেছে। তো দিদা মানে দিদাকে আনতে গেছিলো Gour, তো দিদা একটা কুর্তি নিয়ে এসেছে, তো সেটা আমাকে দেখাচ্ছিলো এটা হবে তো তোমার? আমি বলছি হ্যাঁ এটা হয়ে যাবে, তো এটা আমি পরে ট্রায়াল দিয়ে দেখবো, এইগুলোই বলা বলি করছিলাম। তো দিদা আসলো এইমাত্র। তো দিদা একটু লেটেই এসছে, কারণ বাড়িতে তো কাজ থেকে, তারপরে মিঠাই সোনা বাড়িতে আসে। আর আমি গৌরকে বলছিলাম আমি না আজকে সব থেকে একজনকেই বেশি মিস করছি, কারণ আমার মিঠাই সোনাকে আমি খুব মিস করছি। আর এখানে মানে দিদার দুটো নাত জামাই আছে, তো ওই বলা বলি করছিলো, হাসাহাসি করছিলো, সবাই মিলে মজাই করছিলো। আর এইদিকে দেখো তারপরে কিন্তু এখানে মানে সব কিছু মানে আমাকে খেতে দেবে তো সাজিয়ে দিয়েছে। আর আমি কিন্তু এখন এখানে ছিলামই না, ভিডিওতে আমি পরে দেখছি এগুলো। আমি বাইরেই দাঁড়িয়ে মানে বাইরেই ছিলাম, তো আমাকে বলছিলো এখন এসো না পরে এসো, যে সব কিছু সাজানো হয়ে যাবে তারপরে এসো, নিয়মে যেটা আছে সেটাই না। তো এখানে সব কিছু আছে, তো আমার বরই এটা ভিডিও করেছে, তো এটা আমি ভিডিও এডিট করার সময় সব কিছুই দেখছিলাম।
কিছু বিয়ে কিছু সদা দিতে হবে। তাই কি আছে কাঁচা থালায় হইতে দিয়ে দাও। হ্যাঁ? তাই কি? এই করে দেবে না, এই প্লেট দিয়ে। সবই হয় গরম আমি জানি না।
তারপরে কিন্তু আমাকে এখন এখানে ডেকে নেওয়া হয়েছে, আর আমি কিন্তু সবার ফার্স্টে নমস্কার করে এখানে বসে পড়লাম। আর তারপরে মানে আমাদের মধ্যে যে নিয়মটা থাকে সেই নিয়মটা এখন পালন করা হচ্ছে। তো প্রথমে কিন্তু মাসি শাশুড়ি আমাকে আশীর্বাদ করে নিল। মানে যাদের মধ্যে যে নিয়ম থাকে, সবার মধ্যে তো আর এক নিয়ম থাকে না, না সব মানে সবার মধ্যে তো মানে আলাদা আলাদা নিয়ম থাকতেই পারে। তো কাদের মধ্যে কী নিয়ম আছে তো জানা নেই, আমাদের মধ্যে যে নিয়মটা আছে তো সেই নিয়মটা এখন পালন করা হচ্ছে। তো মাসি আমাকে সব কিছু খাইয়ে দিল, মানে পায়েসটা খাইয়ে দিল। তো তারপরে একে একে সবাই কিন্তু আমাকে আশীর্বাদ করে নিল। তো এখন আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। তো তারপরে শাশুড়ি মা আমাকে কিন্তু ওই ফলের থালাটা আমার কোলে তুলে দিল। তো দেখো ফলের থালাটা আমার কোলে তুলে দিল। তো তারপরে সবাই বলছিল যে এখান থেকে যে কোনো একটা ফল কোলে তুলে দাও, যে ওই ফলটা বেবি না হওয়া পর্যন্ত খাবে না। তো শাশুড়ি মা সেটাই করলো। তো মানে সবাই বলছিল, মানে সবাই থাকলে তো এ বলে ও, ও বলে ও, এরকমই কিছু। তারপরে কিন্তু এখন আমার দিদা আমাকে আশীর্বাদ করে নিল। দিদা এসেছে, কারণ মা আসেনি, মা মিঠাই সোনাকে নিয়ে বাড়িতেই আছে, কারণ এত গরমে মা আর আসেনি, দিদাই এসেছে। আর দিদা এখন আমাকে খাইয়ে দিচ্ছে।
তারপরে দেখো যে নিয়মটা থাকে, তো এক পাশে প্রদীপ ছিল আর এক পাশে নোড়া ছিল। তো আমি কিন্তু ফার্স্টে প্রদীপই তুলেছিলাম। তো সবাই বলে প্রদীপ তুললে মেয়ে হয় আর নোড়া তুললে নাকি ছেলে হয়, এইসবই বলা বলি করে। তো যাই হোক, ছেলে হোক আর মেয়ে হোক, আমার কথা সে যেন সুস্থ থাকে, সুস্থভাবে পৃথিবীতে আসে, এটাই আমি চাই। তো সবাই সেটাই বলা বলি করছিল যে কি প্রদীপ তুললে মেয়ে হয়, নোড়া তুললে ছেলে হয়, এইসবই বলা বলি করছে। তারপরে দেখো আমরা কিন্তু এখানে খেতে বসে গেছি। আর তোমাদের তখন বললাম না এখানে আরেকটা আসন পাতা আছে কেন, এই দেখো। তো সবাই বলে যে মানে আমি যখন খাবো তো আমার সঙ্গে ছোট, মানে আমার থেকে ছোট কাউকে নিয়ে খেতে হয়। তো এটা আমার দেওর হয়, ওই কিন্তু খাচ্ছে। আর আমার 7 মাসের সাথে ওই কিন্তু খেয়েছিল আমার সঙ্গে। তা ওই বাড়ির সব থেকে ছোট ওই, আমি আর ওই জন্য খেতে বসেছি। এখন কিন্তু আমরা দুজনে খাওয়া দাওয়া করছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আমি গৌরকে বলছিলাম আমাকে একটা ফটো তুলে দাও তো মাছের মাথা নিয়ে, তাই বলছিলাম। আর আমি একটু মাছের মাথা খাচ্ছিলাম, আর গৌরকে কিন্তু আমি একটু মাছের মাথা খাইয়ে দিচ্ছিলাম। আর উপরে আমার একটা দিদিভাই ছিল, মানে আমার যা হয়, তো ওই যা বলছিল যে গৌরকে একটু খাইয়ে দাও। Gour বলছিল না আমি খাবো না খাবো না। তো জোর করার পরে কিন্তু Gour একটু <laughs> খেয়ে নিল।
এই হাত বাইরে দি।
কি খবর?
আসো।
দোকানে দুদিন যাচ্ছি, ঠিক আছে। সুনীল দাদা বলতেছে, বলছে খানপাড়া নিজেরা সব খাচ্ছে।
বসো।
হ্যালো।
কথা না, আবার রাজু আবার নিমন্ত্রণ করে আসলো তো
ও কাকু,
বুধবারে।
কাকু, হ্যালো, বলো।
আমি দিছি ফোন, তোমার সঙ্গে এমনি কথা কবে না, আমি দিছি।
ওটা আনো নি। আমি চিনতে পারছি না।
কাপটা গেছে,
আমি ওই সময় তোরা সরালে ভাঙে না, সেই তেল ভাঙতে ভাঙতে তেল আচার খালি তো এতে পাও দিলে সরালে।
ও কাপটা যাবে তো।
হ্যালো হ্যালো, আমরা আছি দেখুন বাসায় দিচ্ছে।
আমি এলে কার কথা কই?